আর দেখুন বন্ধুরা, দইটা কতটা টাইট হয়ে জমেছে দেখুন, দেখেছেন তো? এরকম উপর করে দিলেও কিন্তু দইটা পড়বে না, এত সুন্দরভাবে জমেছে। দেখুন বন্ধুরা, কত টাইট হয়ে দইটা জমেছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই দইটা। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে দই জমেছে, একেবারে পারফেক্ট। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, গরমের সময় কিন্তু দই খেতে প্রত্যেকে কম বেশি পছন্দ করি। তো দই কিন্তু অনেকে বাড়িতে ঠিক মতো জমাতে পারে না। তো আমার মতো করে আপনারা দইটা বাড়িতে একবার পেতে দেখবেন, একেবারে দুর্দান্ত হবে। তো বলতে গেলে একেবারে পারফেক্ট হবে। আর আজকের আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে তো 10 কাপ মিষ্টি দই তৈরি করব, আর খুবই সহজেই। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো উনুনটা জেলে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি প্রথম দিয়ে দেব 2 চামচ চিনি। তবে চিনিটার গায়ে কিন্তু এখনই আমি কোনো রকম খুন্তি দেব না। তো দেখুন সাইডগুলো আস্তে আস্তে গলতে শুরু করেছে, একটা খুব সুন্দর লাল কালার চলে এসছে। আর এবার আমি খুন্তি দিয়ে একটু আলতো করে এইভাবে নাড়াচাড়া করে দেব। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে তো চিনিটাকে কিন্তু খুব ভালো করে গলিয়ে নিতে হবে। তো দেখুন চিনিটা কিন্তু খুব ভালো মতো গলে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিয়ে আর এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো জল দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ডেলা ডেলা হয়ে যাবে, তো এটা ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে নাড়াচাড়া করলে তো ওটা খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর একটা লাল কালার চলে এসেছে। তো ক্যারামেলটা আমার তৈরি হয়ে গিয়েছে, আর এখন আমি এটা নামিয়ে নেব। তো প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। তো কি বলুন তো বন্ধুরা, মিষ্টি দই তো একটু লাল লাল না হলে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না, সেই জন্য একটু ক্যারামেল আগে তৈরি করে নিলাম। আর এবারে যেহেতু আজকে আমি গুঁড়ো দুধের দই বানাবো, তার জন্য কড়াতে আমি জল দিয়ে দেবো। আর এইরকম একটা কাপ নিয়েছি, এই কাপ মেপে আমি 4 কাপ জল কড়াতে দিয়ে দেবো।
তো 4 কাপ জল আমি কড়াতে দিয়ে দিলাম। তো জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছি। আর এবারে ওই জলের মধ্যে আমি দিয়ে দেব দুধ। তো যে কাপ মেপে আমি 4 কাপ জল দিয়েছি, আর সেই কাপ মেপে নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ। আর এই দুধটা এখন জলের মধ্যে দিয়ে দেব। তবে একেবারে দেবো না, অল্প অল্প করে দেব আর এইভাবে গুলে নেব। তো বন্ধুরা, জল কিন্তু খুব বেশি গরম হয়ে গেলে তো গুঁড়ো দুধ কিন্তু গলতে চাইবে না। তো আপনারা কিন্তু জলটা একটু উষ্ণ গরম করে নিয়ে তারপরে গুঁড়ো দুধটা দেবেন, দেখবেন খুব ভালো মতো গলে যাবে। তো দেখুন, জলের সাথে গুঁড়ো দুধটা খুব ভালো মতো আমি গুলে নিয়েছি। আর এবার আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করব আর জাল দিয়ে দুধটাকে একটুখানি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, অনেকের কাছে তো এই বাড়িতে দই তৈরি করা কিন্তু একটা ঝামেলার মনে হয়। তো ঝামেলার থেকে বেশি মনে হবে যে দইটা তৈরি করলে দইটা ঠিকঠাক জমবে কিনা। তো বন্ধুরা, আমার মতো করে এইভাবে দইটা বাড়িতে বানাবেন, দেখবেন দই কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর আমি বেশ খানিকক্ষণ জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নিয়েছি। তো দেখুন, দুধটা কতটা ছিল, এই এতটাই ছিল, আর কমে কতটা হয়ে গিয়েছে। তা দুধটা কিন্তু একটু ফুটিয়ে এরকম ঘন করে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তো যেহেতু মিষ্টি দই বানাচ্ছি তো চিনি দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দেবো 4 চামচ চিনি। তো বন্ধুরা, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো যারা দই একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তো মিষ্টির পরিমাণটা আরও 2 চামচ বাড়িয়ে দেবেন। তো আমি একটু হালকা মিষ্টির জন্য এখানে 4 চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা। তো দেখুন বন্ধুরা, ক্যারামেলটা দিতে দুধের একটা কত সুন্দর কালার চলে এসেছে, দেখুন হালকা লাল লাল কালার চলে এসেছে। তো আরও কিন্তু আমি 3 মিনিটের মতো ফুটিয়ে নেবো, কেননা চিনিটা দিতে তো দুধটা কিন্তু অনেকটাই জল হয়ে যাবে। তো আরও আমি 3 মিনিট একটু ফুটিয়ে নেবো দুধটা। তো দেখুন, চিনিটা দিয়ে কিন্তু আরও 5 মিনিটের মতো আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আর কত সুন্দর কালার এসেছে দেখুন বন্ধুরা, দেখেছেন তো, খুব সুন্দর একটা লাল কালার চলে এসেছে। আর দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে দেখুন। তো এইভাবে কিন্তু দুধটাকে একটু ঘন করে নিতে হবে। আর এবার আমি দুধটা কিন্তু নামিয়ে নেব।
তো দুধটাকে আমি একটা জায়গাতে করে ঢেলে নিয়েছি, এতে করে দুধটা কিন্তু একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো দুধটা এদিকে ঠান্ডা হোক, আর ততক্ষণে আমি এখানে 10টা এরকম ছোটো ছোটো কাপ নিয়ে নিয়েছি। আর আজকের আমি কাপের মধ্যে কিন্তু দইটা তোমার জমাবো, তো তার জন্যে এখানে আমি আগে থেকে একটু টক দই জল ঝরতে রেখে দিয়েছিলাম। আর টক দই থেকে খুব ভালো মতো জলটা ঝরে গিয়েছে। আর এখন আমি এই টক দইটা প্রত্যেকটা কাপে অল্প অল্প করে দিয়ে দেব। তো এবার আমি এই টক দইটা তো কাপটা কিন্তু খুব ভালো করে লাগিয়ে দেব। তো একইভাবে প্রত্যেকটা কাপে আমি টক দইটা খুব ভালো করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা কাপের মধ্যে টক দইটা কিন্তু খুব ভালোভাবে আমি লাগিয়ে দিয়েছি। আর এদিকে দুধটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তবে দুধটা কিন্তু একেবারে ঠান্ডা করে নেওয়া যাবে না। তো দুধের মধ্যে তো এইরকম একটা আঙুল ডুবিয়ে রাখা যাবে, মানে আঙুলে সহ্য হবে সেই রকম গরমের অবস্থায় কিন্তু দুধটাকে কাপের মধ্যে দিয়ে দিতে হবে, তবেই কিন্তু দইটা খুব ভালোভাবে জমবে। আর এবার আমি দুধটা প্রত্যেকটা কাপে দিয়ে দেব। তো দেখুন এই 10টা কাপের মধ্যে আমি দুধটা নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা পেপার নিয়েছি, মানে খবরের কাগজ, তো উপর দিয়ে ঢাকা দিয়ে আর এটা কোনো একটা গরম জায়গায় রেখে দেবো। তো বন্ধুরা আপনারা রোদ্দুরেও রাখতে পারেন, তবে আমি তো বিকালবেলা করছি, তো এটা আমি এখন ঘরের মধ্যে একটা মানে গরম কিছু ঢাকা দিয়ে আজকে সারা রাত রেখে দেবো। আর কালকে সকালে আপনাদের দেখাবো এই দইটা কেমন হয়েছে। আর দেখুন বন্ধুরা দইটা কতটা টাইট হয়ে জমেছে, দেখুন, দেখেছেন তো? এরকম উবুর করে দিলেও কিন্তু দইটা পড়বে না, এত সুন্দরভাবে জমেছে। আর দেখুন এই দুই এক কয়েকটা পিঁপড়ে হয়েছে, ঢাকা দিয়েছিলাম তো কয়েকটা পিঁপড়ে হয়েছে, কিন্তু প্রত্যেকটা দই বন্ধুরা একদম খুব সুন্দরভাবে জমে গেছে। আর কত দারুণ হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই মিষ্টি দইটা অসম্ভব সুন্দর হয়েছে। আর আপনাদেরকে কেটে তো দেখাবো দইটা কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা কত টাইট হয়ে দইটা জমেছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই দইটা। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে দই জমেছে, একেবারে পারফেক্ট, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই দইটা।
তো বন্ধুরা, দইটা দুর্দান্ত টেস্ট হয়েছে। আর আমি মোটামুটি যে গরম জায়গায় রেখেছিলাম, তো বার করে আধ ঘন্টা একটু ফ্রিজে রেখেছিলাম, আর দইটা ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছে, তো দারুণ খেতে লাগছে। তো বন্ধুরা, দই একটু ঠান্ডা ঠান্ডা হলে তবেই খেতে ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা আমার মতো করে বাড়িতে এইভাবে দই বানাবেন, দেখবেন দই আপনাদের একেবারে পারফেক্ট হবে। যাদের দই জমতে চায় না, আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, একেবারে দুর্দান্ত হবে। আর বাড়িতে যদি আপনারা আমার মতো করে এই দই তৈরি করেন তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।